সেদ্ধ, বুঝতে পারছো? মানে যে কোনো ফল আর কি, মানে এটা ডাল টাল গোটা গোটা আছে, তো গোটা সেদ্ধ খেতে হয়, ঠিক আছে? দা গোটা সেদ্ধ। হাই বন্ধুরা, চলে আসলাম আজকেও তোমাদের সাথে। সকাল সকাল আজকে চলে এসেছি, আমিও রেডি ফেডি হয়ে গেছে, আজকে বেরিয়ে যাবো আমিও। সকাল সকাল একটু কাজ আছে, তো সকাল সকাল কাজের জন্যই আমিও সকাল সকাল রেডি হয়ে গেছি, স্নান টান করলাম। এখন খাওয়া ফাওয়া হয়নি কিন্তু, ঠিক আছে? এদিকে ঠাকুরকেও কিছু দিতে পারিনি। যাই হোক, আজকে তোমাদেরকে কী জিনিস দেখাবো বলো তো? আজকে হচ্ছে আমি তোমাদের একটা ভিডিও করেছি। আজকে আমি তোমার হচ্ছে একটু খাবারের এটা তোমার হচ্ছে যেহেতু সরস্বতী পুজোর পরের দিন একটা গোটা সেদ্ধ খাবার হয়, জানো তো, মানে গ্রামগঞ্জে তো হয় এটা। তো ওই গোটা খাবার মানে গোটা সেদ্ধ, মানে ডাল, আলু, সিম, এইসব বেগুন গোটা গোটা সেদ্ধ হয়। গোটা গোটা সেদ্ধ করার পর ওটাকে খেতে হয়, মুড়ি ফুড়ি দিয়ে খাই। তো আমার সেইটাই তোমার আজকে আমি দেখাবো, ঠিক আছে? ও তো মানে মুড়ি টুড়ি আমি খাচ্ছি না, তাই আমি ভাত দিয়ে কিন্তু খাবো, ঠিক আছে? আর অনেক রকম তরকারি করেছি কিন্তু আজকে বাড়িতে মারা, চুনপুরের মাছ, একটু মাংস, গোটা সেদ্ধ, তারপরে একটু চচ্চড়ি, এসবগুলো করেছে। তো সেইগুলোই আমি তোমাদের এখনও নিয়ে যাবো, সেখানে দেখাবো, সেইগুলো দেখাতে চলেছি আর কি, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, আর চলো দেখতে থাকো, ঠিক আছে? যদি ভালো লাগে কিন্তু লাইক করতে পারবে, একটা করে লাইক করে দেবে, যদি মনে হয় তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো চলো আজকে সেখানে যাবো, আর বেশি মনে একটা দীর্ঘ করবো না। হ্যাঁ, তবে কী বলতো, আমার ভিডিওগুলো হয়তো এখন ছোটো ছোটো মনে হচ্ছে, মানে ছোটো ছোটো করছি, আর এমনি তো বাড়িতে দেখো কেউ নেই, এখন আমি একাই আছি। আমি এখন মাদের বাড়ি যাবো, তো মাদের গিয়ে ওখানে যাবো, ওখানে এই ভাইপোরা আছে, তারা থাকবে, ঠিক আছে? তো চলো আজকে ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে, কী কী খাবার আছে। 4-5 রকম তরকারি করেছি কিন্তু, ঠিক আছে? চলো সেটাই আমি তোমাদের কাছে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা কিন্তু সাথে থাকবে, দেখবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো আজকে কতগুলো তরকারি দেখো, এটা হচ্ছে কলাই সেদ্ধ। আজকে সরস্বতী পুজোর পরের দিন একটু কলাই মুড়ি সেদ্ধ খেতে হয়, তো আজকে এটা মুড়ি খাচ্ছি না আমি এখন, কলাই সেদ্ধ আছে। আর এ দেখো এটা আছে সব চচ্চড়ি আছে, পুঁই শাক, এসব হাবি জাবি দিয়ে একটা চচ্চড়ি করা আছে। আর দেখো এটা হচ্ছে মাংস, আর এটা হচ্ছে একদম তোমার হচ্ছে ওই যে পুঁটি মাছ, ছোটো ছোটো যে পুঁটি মাছগুলো, চুনো পুঁটি মাছ আর কি, বুঝতে পারলে তো? এই চুনো পুঁটি মাছ, চুনো পুঁটি মাছের এটা টক, আর হচ্ছে ভাত। এখন দেখতে পাচ্ছ কত রকমের তরকারি, দেখো 3-4 রকমের তরকারি আছে এর মধ্যে। তো এখন এটা আমি খাওয়া দাওয়া করবো আমরা, ঠিক আছে? তখন আমি একটু ভাত খাচ্ছি, ভাতের সাথে এই যে তুমি দেখতেই পাচ্ছ এগুলো দেখো, এগুলো এ দেখো চুনো পুঁটি মাছ, মানে পুঁটি মাছ, পুঁটি মাছের একটু সাইজটা আর কি বড়ো, তেঁতুল দিয়ে ওটাকে টক করা আছে, দেখো বুঝতে পারছো, দেখতে পাচ্ছ? দেখো একটা মাংস আছে, আর এই চচ্চড়ির মধ্যে তুমি দেখো অনেক কিছু জিনিস দেওয়া আছে এর ভিতরে, চচ্চড়িটা বেগুন টেগুন দিয়ে সব চচ্চড়ি করা আছে। আর এই যে কলাই সেদ্ধ, দেখো কলাই সেদ্ধ দিয়ে মুড়ি খেতে হয়। যাক আমি মুড়ি খাচ্ছি না, এখন ভাত খাচ্ছি কিন্তু, ঠিক আছে?